আপনি মিডল ইস্টের যে কোনো দেশে যাওয়ার জন্য আপনার মেডিকেল দিতে হবে। যেমন ওমান, কুয়েত, কাতার এই দেশগুলাতে, দুবাই এই দেশগুলাতে কিন্তু মেডিকেল এত ঝামেলা করে না যতটা ঝামেলা হয় সৌদির ভিসার ক্ষেত্রে। তো সৌদির ভিসার ক্ষেত্রে যে ঝামেলাগুলো হইলে আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের দেশের বাইরে ট্রাভেল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা ছাড়া আপনি দেশের বাইরে যেতে পারবেন না। তো আপনারা যারা দেশের বাইরে যাবেন, অপেক্ষা করতেছেন বা বিভিন্ন দেশে কাজের জন্য যাবেন বা বিভিন্ন দেশে ঘুরতে যাবেন, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। বা আপনি যাবেন না, আপনার নিকটস্থ কেউ যাবে, আপনার আত্মীয় স্বজন, আপনার ছোট ভাই, বড় ভাই কেউ যাবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সৌদি আরব, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, ওমান, কুয়েত, কাতার, যে এই দেশগুলোর মেডিকেল দিয়ে আপনাকে দেশের বাইরে যেতে হবে আপনি যদি ওয়ার্ক ভিসায় যান। তো আসলে আমি সৌদির বিষয় নিয়ে কথা বলার জন্য এই ছোট্ট ভিডিওটা তৈরি করছি। আপনি মিডল ইস্টের যে কোনো দেশে যাওয়ার জন্য আপনার মেডিকেল দিতে হবে। যেমন ওমান, কুয়েত, কাতার এই দেশগুলাতে, দুবাই এই দেশগুলাতে কিন্তু মেডিকেল এত ঝামেলা করে না যতটা ঝামেলা হয় সৌদির ভিসার ক্ষেত্রে। তো সৌদির ভিসার ক্ষেত্রে যে ঝামেলাগুলো হইলে আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন এই ইনফরমেশনটা আপনাদের জন্য শেয়ার করতেছি। আমরা আমাদের এই চ্যানেলটাতে ইনফরমেশনমূলক ভিডিওগুলো তৈরি করি, বাইক রিলেটেড, বাইকের ইনফরমেশন, তারপরে ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন, যে কোনো বিষয় ইনফরমেশনগুলো আমি শেয়ার করার জন্য চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন আশা করি। তো আমি যে ইনফরমেশনটা শেয়ার করবো সেটা হচ্ছে সৌদির মেডিকেল। সৌদির ভিসা প্রসেসিং করার আগে মেডিকেল দিতে হয়। তো এই ক্ষেত্রে অনেকে কি হয়, আসলে গুটি কয়েকজন লোক খুব সহজ প্রসেসে মেডিকেলটা দিয়ে চলে আসতে পারে, যাদের ভাগ্য একেবারে ভালো বললে চলে। তো সেক্ষেত্রে আমিও একজন ভাগ্যবান ব্যক্তি, আমার মেডিকেলের ক্ষেত্রে কোনো ঝামেলা হয় নাই। তো আমার <clears throat> অনেকের এরকমও শুনছি যে মেডিকেল দিতে গেছে, মেডিকেল দিতে গিয়ে তাদের কাছে অনেক টাকা পয়সা চাইছে, তারা টাকা পয়সা দেয় নাই আর তাদের মেডিকেল আনফিট করে দিছে। এই যে আনফিটটা করে দিছে, এই আনফিটটা আপনাকে যে করছে ওর তো কিছু হয় নাই, আপনার কতটা ক্ষতি হয়েছে আপনি যখন ক্ষতিগ্রস্ত হবেন তখন বুঝবেন। একজন ভাই যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে আসলে সমস্যা কি জিনিস, বিপদ কি জিনিস। আমার একটা ছোট ভাই, আমার মানে পার্শ্ববর্তী একটা ছোট ভাই, মানে সৌদি আরব, এখন বর্তমানে সৌদি আরবে আছে। সৌদি আরব যাওয়ার আগে মেডিকেল দিছে, মেডিকেল দেওয়ার পরে তাকে বলছে যে তার বুকের মধ্যে একটা সমস্যা আছে। আসলে সমস্যা না, তার টাকা খাওয়ার জন্য একটা ধান্দা আর কি, ৫,০০০ টাকা নেওয়ার জন্য একটা ধান্দা। সে টাকা দেয় নাই, টাকা দেয় নাই, তাকে কি করছে, আনফিট করে দিছে। আনফিটটা অনলাইনে দিয়ে দিছে। তো সৌদির ক্ষেত্রে আনফিটটা যদি অনলাইনে দিয়ে দেয় তখন কিন্তু আপনি অনেক বিশাল একটা ক্ষতিগ্রস্ত হবেন। সেটা ৫০,০০০ থেকে শুরু করে ১ লক্ষ টাকারও ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনাকে এরকম দুইটা পাসপোর্ট বানাইতে হবে। এই যে আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা আমার পাসপোর্ট। এখানে আছে ভিসা প্রসেসিং এর যতগুলা কাগজ, এই যে বিএমইটি কার্ড এবং কি ভিসা প্রসেসিং, ভিসা, যতগুলা কাগজপত্র দরকার সবগুলা কাগজপত্র এখানে আছে। তো আমার ক্ষেত্রে কিন্তু মেডিকেলে ঝামেলা হয় নাই, এটা আমি বলতেছি যারা ভাগ্য ভালো তাদের তেমন একটা ঝামেলা হয় না, অনেকের ক্ষেত্রে হয়। তো আপনারা মেডিকেলের ক্ষেত্রে অনেকে বিষয়গুলো না জানার কারণে অনেক কঠিনভাবে বিপদে পড়েন। আমি যে সাজেশনটা দিব এটা ফলো করবেন যে আপনার সৌদির মেডিকেল দেওয়ার আগে আপনারা আপনাদের এজেন্সির সাথে ভালোভাবে কথা বলবেন যে আপনার যদি কোনো দুর্বলতা থাকে, আপনার যদি কোনো সমস্যা থাকে, আপনি তাদেরকে বলবেন। যদি কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় কন্ট্যাক্ট করে মেডিকেলটা করার জন্য চেষ্টা করবেন। আপনি যদি কন্ট্যাক্ট না করে নিজে গিয়ে দেখাইতে যান, তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তখন আপনাকে এরকম পাসপোর্ট, দুইটা পাসপোর্ট বানাইতে হবে। দুইটা পাসপোর্ট বানানোর পরে আরো কতটা পেরেশানি, তখন যদি বিপদে পড়েন তখন বুঝতে পারবেন। তো আমি চাচ্ছি যে আসলে আপনি যাওয়ার আগে জিনিসটা জেনে যান, জেনে গেলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। যে কোনো জিনিস জানার আগে অনেক কঠিন এবং অনেক বড় ঝামেলা মনে হয়, জানলে আপনার কাছে অনেক ইজি মনে হবে। তো আমি সাজেশন করবো আপনি যে কোনো বিষয়, শুধুমাত্র সৌদির ক্ষেত্রে না, ওমান, কুয়েত, কাতার, দুবাই যতগুলা দেশ আছে সবগুলা দেশে যদি মেডিকেল দেওয়ার আগে বিভিন্ন আপনাদের নিকট আত্মীয় স্বজন আছে যারা দেশের বাহিরে আছে, তাদেরকে ফোন দিবেন বা মেসেজ করবেন, তাদের সাথে কথা বলবেন যে কিভাবে কি করলে আমার জন্য ভালো হবে, এই জিনিসগুলো জেনে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর সৌদির ক্ষেত্রে আপনি পারলে আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে করে ফেলার জন্য চেষ্টা করবেন, না হলে কিন্তু ভাই সমস্যা হয়। এখন এরকম অনেক হাজার হাজার রেকর্ড আছে। আমাদের বাংলাদেশের অবস্থা তো জানেন ভাই, আমরা একজনের মানে বিপদে পড়লে আমরা আরো সুযোগ নেওয়ার জন্য চেষ্টা করি, আমরা তাকে আরো সাফাই দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের অভ্যাস যেটা পরিণত হয়েছে। তো আমি সাজেশন করবো যে আপনারা সৌদি আরব যাওয়ার আগে ভালো কোনো এজেন্সির কাছে প্রসেসিং করবেন ভিসাগুলা, এবং কি সৌদি যাওয়ার আগে যে আপনার ওখানে যে এগ্রিমেন্ট করবেন, ওখানে আপনার যাওয়ার আগে একটা স্টাম্প করবেন। কারণ হচ্ছে যে যারা ভিসা প্রসেসিং এ কাজ করে তারা বলে এক কথা, করে আরেক কথা, মানে আপনাকে যে কথা বলবে, যে কাজ দিবে বলবে, ওইটা দিতে পারে না। তো আপনারা একটা এগ্রিমেন্ট করবেন, এগ্রিমেন্ট মানে একটা কাগজে স্টাম্প করবেন, স্টাম্প করে ওর সিগনেচার নেবেন, আপনাদের পরিচিত কারো সাক্ষী কয়েকটা রাখবেন, রেখে এগুলা রেখে যাওয়ার জন্য চেষ্টা করবেন। মানে কথা কাজে যেন মিল থাকে, পরবর্তী যেন কথা কাজে যদি মিল না থাকে আপনি যেন ধরতে পারেন, এটা করার জন্য চেষ্টা করবেন। আবারও বলতেছি, সৌদির মেডিকেলের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। আর আরেকটা জিনিসে আমি ঝামেলাতে পড়ছি, সেটা হচ্ছে আমার ফ্লাইটের ক্ষেত্রে আমার ফ্লাইটটা বিলম্ব হয়ে গেছে। আমার সকাল 10টা ফ্লাইট ছিল, আমি ফ্লাইট মিস্টেক করে ফেলছিলাম। এই যে এখানে দেখেন, এখানে আমার ফ্লাইট ছিল 10টা 55 মিনিটে, আমি রাতের 10টা 55 মিনিটে মানে সন্ধ্যা 7টায় ঢুকছি। ঢোকার পরে আমার ফ্লাইটটা আমি মিস করছি। এটা আসলে কত অনেক বড় ক্ষতিগ্রস্ত। আপনারা টিকিট যখন করবেন আপনাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা থাকবে তাদেরকে টিকিটটাও দেখাবেন। আর বিশেষ করে বাংলাদেশের যে আমাদের এয়ারপোর্টে আপনার ফ্লাইটের মিনিমাম 3 ঘন্টা আগে ঢোকার জন্য চেষ্টা করবেন। অনেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে ঢুকে অনেক ঝামেলা, ট্রেন নিতে হয়, অনেক ঝামেলা। তো আসলে যেহেতু দেশের বাহিরে যাবেন, কর্ম করার জন্য যাচ্ছেন, আপনি এত ফেরা নিলে অনেক ঝামেলা বিপদে পড়ে যাবেন। 3 ঘন্টা আগে ঢুকে ইজি ভাবে সবগুলা কাজ ইমিগ্রেশন থেকে শুরু করে যতগুলা কাজ আছে করে ফেলার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমরা এই ছোট্ট ইনফরমেশনটা শেয়ার করার জন্য এই ছোট্ট ভিডিওটা তৈরি করা। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো বিষয় সম্পর্কে ইনফরমেশন জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক লিঙ্কে দিয়ে আমাকে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো নতুন কোনো এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।